হাই বন্ধুরা, আমি স্পেশাল এক্সিকিউটিভলি একটা আরেকটা মেসেজ দিতাম আইছি। মেসেজ কিতা? মেসেজ কিচ্ছু না, মেসেজটা হইছে, মেসেজ হইছে একটুই যে আমরা রেজাল্ট দেওয়া হইতেছে না, এটাই মেসেজ। আমরা রেজাল্ট দেওয়া হইব বহুত দেরি, মানে অতি শীঘ্রই রেজাল্ট দেওয়া হইব। মানে কিতা কমু, কোন পর্যায়ে আমরা আছি, প্রচুর পরিমাণে কষ্টে আছি স্যার। একটু বুঝুন, আমরা দিকে দেখুন স্যার, একটু দেখো, একটু দেখলেই আমরা আমরা অন্য লাইনে যাব। কষ্ট রয়েছে। আমরা মেইন কাহিনীটা শুনেন স্যার। আমরা যে ডেপুটেশন যেই দুই দিন পর পর ডেপুটেশন দিতেছি, ডেপুটেশন করলাম দিতেছি, কিন্তু হইতেছে আমরা আপনার রেসপন্স কিতা দিতেছেন, অত শীঘ্রই দিতেছে। কিন্তু স্যার একটু আমরা দিকে দেখেন, আমরা অনেক কষ্টে আছি স্যার। ফ্যামিলি চালাইতে অনেক অনেক প্রেশারও আছি, প্রেশার থাউনে স্যার। আপনার আপনার কাছে এইমাত্র কথাটি কইতাছি যে অনেক কষ্টে আছি, বুঝাই পারতাছি না। যদি আপনি কোন আপনি আপনার মারেন, কিন্তু মারানোর কথা না, কিন্তু অনেক কষ্টে আছে। কষ্টের পরে আমি এই কথাটি আমি কইতাছি। আমি নিজে স্পেশাল এক্সিকিউটিভ ক্যান্ডিডেট, কিন্তু কোনো কাজ করতাম পারতেছি না স্যার। নিজে বিএ পাস, কিতা করছি বিএ পাস করে কোনো কিচ্ছু না, এই ইন্টারভিউ এই ইন্টারভিউ। কিন্তু আমি হচ্ছি আমার মেইনটা, আমার মেইন উৎস, মেইন উৎস কিতা, আমি আমি হচ্ছি ফৌজ ডিপার্টমেন্টের লাভার। সত্যি কথা কইতাছি, আমি ফৌজের দিকে আমি ভালোবাসি, ফৌজের দিকে দেখি, ফৌজ দিকে দেখি। আমি দিছি কি কিছুদিন আগে, কিছুদিন গেছে দুই হাজার বাইশে গেছে ইয়ো জেল পুলিশ দিলাম, তারপরে দিলাম কি আরেকটা ফায়ার সার্ভিস দিছি, সব কিছু ঠিক করেছি। কই জেল পুলিশ শেষ গায়েব, জেল পুলিশের কোনো খোঁজ নাই। আরে সরি ইয়ো জেল পুলিশ গায়েব, আরেকটা হচ্ছে ফায়ার সার্ভিস গায়েব। ওখানে আছে স্পেশাল স্পেশাল এক্সিকিউটিভ ক্যাম্প দেওয়া হইব কইতাছে। এটা কিন্তু চাকরি না, এটার উপরে আমরা কোনো নির্ভরশীল, চাকরি না। আমরা চাকরির দিকে চিন্তা করতে এটা হইলে এটাই তো আমরা মানে আমরা সংসার চালাইতে পারবো এটা দিয়ে। অনেক নিচে লাইন মাঝে স্যার, একটু হেল্প করেন আমরা, দেখেন আমরা একটু বাঁচান আপনার স্যার। অনেক অনেক ইটা কম আমরা দেখেন, সত্যি কথা আপনি একটু বুঝেন। চল্লিশ হাজার ক্যান্ডিডেট, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ক্যান্ডিডেট আছে স্পেশাল এক্সিকিউটিভ, কিন্তু চাকরি পাইব না গেলে এত চাকরি পাবে ছয় হাজার ছেষট্টি সাতষট্টি জন, ঠিক আছে, ছয় হাজার সাতষট্টি জন। যদি চল্লিশ হাজার ধরে ছয় হাজার সাতষট্টি মানে মিনিমাম তেত্রিশ তেতাল্লিশ হাজার চারশো জনের মতন চাকরি আরে বাদ যাইব। এরপর আমরা এটার উপরে নির্ভর, এটার উপরে নির্ভরশীল। কত হচ্ছে আমরা কেলিগা কেলি মানে আপনারা চাকরি দিবেন দিবেন কইছেন, আমরাও এটার উপরে নির্ভরশীল হয়েছি, আমরাও নির্ভর এটার উপরে, কিন্তু কথা এটা না, আমরা মনের তো এটার উপরে এটার উপরে মানে এটাই স্পেশাল এক্সিকিউটিভ চাকরি ফামুকেই আমরা মনের নিলাম। চাকরি মনে আজকে দিলে কালকে দিলে দিলে মানে না পাইলে, যদি নাও পাই এরপর মনে খুশি যে ছয় হাজার চাকরি, ছয় হাজার লোক চাকরি এক লগে পাইছে, এমন চাকরি, অত বড় চাকরি কিন্তু এখন অব্দি ছাড়া হয়েছে না। আমরা একটু কষ্ট করে স্যার একটু দেখেন না, আমি ভুল কইছি না স্যার, যদি আমি উল্টো যদি খারাপ কিছু কয়ে থাকি আমার উপরে মানে আমার ক্ষেত্রে আমার উপরে অ্যাকশন নেন, কোনো খারাপ কিছু না, মানে কষ্ট পাওয়ানোর পরে আমি ভিডিও করতেছি যে আমি আগেও ভিডিও করছি, আজকে তো এক দেড় বছর দেড় মাস আগেও ভিডিও করছি যে খারাপ খুব পরিমাণে আমরা অনেক নিচু কন্ডিশনে আই পড়ছি। পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব আছে, অনেকে চাকরি করে, লজ্জা লাগে এরার সামনে কথা কইতাম গেলে। মাধ্যমিক পাস করে এরা চাকরি করে, টুয়েলভ পাস করে চাকরি করে। আচ্ছা আমরা জানি পড়াশোনা, আমরা এরপরে আমরা বিএ পাস করছি, কি বিএ পাস তো হুদ্দা কারণ তার করছি না, আমরা নিজের তো যদ্দূর পারছি অদ্দূর করে করছি, কিন্তু ইন্টারভিউ দিতেছি, ইন্টারভিউ দিলেই ক্যান্সেল হয়ে যাবে। আমি ফোর্স ডিপার্টমেন্টের লাভার, অন্যরা কথা হইতে তোমার, কিন্তু আমরা একটু দেখেন স্যার, খুব খারাপ কন্ডিশনে আছি আমরা, একটু দেখেন স্যার, এর দূরে কথা। সবাই মিললে আমরা দরকার হলে যদি কোনো অসুবিধা, যদি এ মাসে যদি সোশ্যাল যদি আমরা রেজাল্ট না দেওয়া হয়, তাহলে আমরা সেপ্টেম্বরের এক তারিখ আমরা সবাই মিললে এই আমরা আবার ডেপুটেশন সবাই মিললে সবাই এবার মিনিমাম আমরা এক থেকে দেড় হাজার লোক ইয়ে দেবো, ডেপুটেশন দেবো, সবাই যাবো, কারণ অনেক কষ্টে আছে সবাই, মানে কি বোঝাইবে রোজগার নাই, রোজগার কোন দিকে রোজগার নাই, ফ্যামিলি চলাম কেমনে, অস্ত প্রেশার পড়তেছে, মানে নিজের উপরে প্রেশার পড়তেছে, এই কারণেই আমরা বুঝাইতাম চেষ্টা করতেছি। যদি আমরা দিকে বুঝেন একটু হেল্প করেন, আমরা চাপে আছি, প্রচুর পরিমাণে চাপে আছি, এই কারণে কইতাছি মানে কোন দিকে যাবো রোজগার করতাম, ওই একটাই আছে কাঠের কাজ করলে রোজগার করবো, আনলে ওই কি রাজমিস্ত্রির জেলে রুজি করতাম। যদি এদের পড়াশোনা করে রাজমিস্ত্রি যাওয়া লাগে, আর অন্যরা চাকরি মনে কষ্ট লাগে। গ্রুপ ডি চাকরি করে টুয়েলভ পাস করে, টুয়েলভ ফেল করে পারা আমরা কিতা করছি, কেমনে চাকরি, সব দিকে কষ্ট লাগে। আর আমরা দেন একটু, যদি আমি খারাপ কথা কই স্যার, আমার উপরে অ্যাকশন নেন, কোনো খারাপ না, আমি অনেক কষ্ট আছে। যদি আমার কোনো অসুবিধা নেই, আমার যদি অ্যাটাক কোনো, আমার যদি কেউ যদি আমার উপরে অ্যাটাক করে, আমার যদি মাইরে হলে কোনো অসুবিধা নেই। কারণ কেন কি আমি নিজে চলতাম পারতাছি না। আমি চললাম কিন্তু আমার ফ্যামিলি, দুদিন পরে ফ্যামিলি চলাম কেন, আমার মায়ের শেষ, অনেক আনন্দ, কিচ্ছু করার নেই। খুব খারাপ কন্ডিশনে আছি আমরা, মানে বেকাররা খুব খারাপ কন্ডিশনে আছে স্যার। একটু হেল্প করেন, আমরা একটু দেখেন, দেন স্যার। অনেক মানে এটা হচ্ছে কিতা কম, একদম আপনার পা করে রিকোয়েস্ট স্যার, একটু দেন। আমাদের প্রিয় স্যার, মুখ আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী স্যার, আমি আপনার পা করে রিকোয়েস্ট করছি, আমরা দেন স্যার। আমি খারাপ কথা কইছি না, আমি যদি কোনো ভুল পেতে অনেক কষ্ট কষ্ট পাওয়ানোর পরে আমি এটা ভুলটা কইতাছি। যদি ভুল হয়ে থাকে আমার কষ্ট কষ্টতে আমি পারতাছি না রাখতে, এই লিগে আমি ভুলটা করতেছি। যে ভুল করলেও আমি এটা কই যে আমরা বেকাররা আমরা কোনো ভুল করতেছি না, আমরা বেকাররা পারতাছি না, ধৈর্য সীমা শেষ। দেন আমরা দিকে একটু। আচ্ছা স্যার, দেখেন আমরা দিকে সবাই মিললে একলো যদি আমরা এই মাসও যদি আগস্টের রেজাল্ট না দেয়, সেপ্টেম্বরের এক তারিখ আমরা সবাই মিললে সবাই মিললে আমরা কি ডেপুটেশন দেবো। সবাই সবাই কি তা মিনিমাম লোক, ভালো একটা লোক থাকতে হবে, ভালো পরিমাণে লোক থাকতে হবে, আমরা সবাই মিললে ডেপুটেশন দেবো। যা হইব হইব, আর কিতা করেন যাবো, পারতাছি না আর কিতা করতাম।